প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ পাকের শ্রেষ্ঠ নাম ইয়া ওয়াদুদু পড়ে হাতের মুষ্টির মধ্যে ফু দিয়ে যে কাউকে আপনার ইচ্ছে হয় তাকেই আপনি বাধ্য করতে পারবেন, বশ করতে পারবেন। এই আমলটি যারাই করেছে তারাই ফলাফল পেয়েছে। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ পাকের নামের অনেক পাওয়ার, খুব পাওয়ার। এই আমল যারা করে হান্ড্রেড পারসেন্ট কাজ হয়ে যায়। প্রিয় মহিলা মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আমাদের কাছে অনেকে বলে, হুজুর আমার স্বামী আমাকে কষ্ট দেয়, স্বামী আমাকে দেখতে পারে না, আমাকে মারধর করে, সংসারের ভরণ পোষণ দেয় না। আবার অনেক মা বোনেরা বলেন যে হুজুর সন্তানটা অবাধ্য হয়ে গেছে, খারাপ ছেলেদের সাথে মিশে গেছে, আমাদের কথা শোনে না, কোনো কথাই শোনাইতে পারি না, বখাটে হয়ে গেছে, সারাটা দিন মোবাইল নিয়ে পড়ে থাকে। আবার অনেকে বলেন যে হুজুর শ্বশুর শাশুড়িকে কিভাবে বাধ্য করা যায়, তারা আমাকে নির্যাতন করে, মানসিক নির্যাতন করে। হুজুর শাশুড়িরা নিজের মা নিজের মেয়েকে কলিজার টুকরা মনে করে, আর আমি তো অন্যের মেয়ে, আমাকে আমাকে অন্যরকম মনে করে, আমাকে যথাসাধ্য তারা ভালো করে আদর্শ করে না, আমাকে তিরস্কার তিরস্কার করে। এই হালাল কাজে আপনি যদি আপনার স্বামীকে বাধ্য করতে চান, আপনি যদি আপনার সন্তানকে বাধ্য করতে চান, আপনি যদি আপনার শাশুড়িকে বাধ্য করতে চান, অথবা এমনও হতে পারে কোথাও আপনি গেলেন বিবাহ বিবাহ করার জন্য, মেয়ে দেখতে গেলেন, মেয়েটা আপনার পছন্দ হয়েছে, মেয়েটা আপনার ভালো লেগেছে, মেয়েটা আপনি বিয়ে করার জন্য আপনার মনটা পাগল পাড়া হয়ে আছে, আপনিও আমলটি করতে পারবেন ইনশাল্লাহ। যদি আল্লাহর হুকুম হয়ে থাকে, আপনার সাথে জোড়া মিলিয়ে থাকে, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। যত বাধা আসুক কোনো কাজ হবে না, বিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ। আবার এটা দিয়ে শত্রুকে দমন করতে পারবেন এই আমলটি করে। এই নামের দ্বারা অনেকগুলা কাজ হয়ে যায় যদি আমলটি যদি ভালো করে মনোযোগ দিয়ে যদি করতে পারেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ চিকিৎসা রেখেছেন, সব বিপদের সমাধান রেখেছেন। কিন্তু সবাইকে সাবধান করে একটা কথা বলি, হারাম অবৈধ রিলেশন, খারাপ কাজের জন্য ইচ্ছে করে কাউকে ক্ষতি করার জন্য যদি করেন, হিতে বিপরীত হবে, আপনি ক্ষতির সম্মুখীন হবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ।
প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি রব, আমি আল্লাহ সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ তাআলা অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ পাক তাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মহিলা মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। এজন্য আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল, ভরসা রেখে আমলটি করতে হবে। আসুন সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। আমলটি কখন করবেন, কোন সময় করবেন? আমলটি করবেন এশারের নামাজের পরে, খাওয়া দাওয়া শেষ করার পরে, সংসারের কাজ যখন শেষ হয়ে যাবে, ব্যস্ততা শেষ হয়ে যাবে, ঘুমানোর আগে ফ্রি সময়টা খুব মনোযোগ দিয়ে, হান্ড্রেড পারসেন্ট মনোযোগ দিয়ে এই আমলটি করতে পারলে ইনশাআল্লাহ কাজ হবে। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে। সুন্দর করে নবীর তরিকায় ওযু করবেন। ওযু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোন, নবীর তরিকা মতো ওযু করলে দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাওয়া যায়। এক নাম্বার পুরস্কার হলো ওযুর পানির সাথে আপনার গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূরে চমকাতে থাকবে, নূর চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। তারপরে অজু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটাকে উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা আমার, ভালো করে কথাগুলো শুনুন, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নিন। তারপর আপনারা পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। আপনার শরীরটা যেন পবিত্র থাকে, আপনার জামা কাপড় যেন পবিত্র থাকে। তারপরে দুই রাকাত নামাজ পড়বেন, সালাতুল হাজত নামাজ। এই নামাজ পড়লে মনের আশা, মনের যত চাওয়া আছে প্রয়োজন পূরণ হয়। আর আল্লাহ বলেছেন নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্য। আপনার স্বামী অবাধ্য, কষ্ট দেয়, ভরণ পোষণ দেয় না, মারধর করে, সংসারে টাকা পয়সা দেয় না, স্বামীকে বাধ্য করার জন্য আজকের আমলটি অন্যতম দামি, মহামূল্যবান। সন্তান অবাধ্য হয়ে গেছে, সন্তান বাধ্য হয়ে যাবে। শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, আর কষ্ট দিবে না। আপনি বিবাহ করতে গেলেন, মেয়ে পছন্দ হয়েছে, কোনো কারণে বিয়েটা আটকে আছে, এই আমলটি যদি করতে পারেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, যদি আপনার সাথে আল্লাহ তাআলা ওই ওই মেয়েকে যদি আপনার সাথে জোড়ায় মিলে রাখে, আল্লাহ তাআলা যদি আপনার তকদিরে লিখে রাখেন, আপনার জন্য হয়ে যাবে, কোনো বাধা কাজ হবে না। আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, তারপরে শত্রুকে দমন করার জন্য, শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, এই জন্য আল্লাহকে রাজি খুশি করার জন্য দুই রাকাত নামাজ পড়বেন। নিয়তটা হলো এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করছি। আল্লাহু আকবার বলে নিয়ত করবেন, সানা পড়বেন, আলহামদু সূরা পড়বেন, তারপর দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। নামাজ যেভাবে পড়েন ঠিক এভাবে, নিয়মগুলো এভাবেই। তারপরে রুকু দুই সিজদা করবেন, দ্বিতীয় রাকাতেও আলহামদু সূরা পড়ে তারপর দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, তারপর রুকু করবেন, দুই সিজদা করবেন, তারপর আখিরি বৈঠক দিবেন, বৈঠক বৈঠক দিয়ে তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন, ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। প্রিয় দিনী ভাই বোন, নামাজ পড়া যখন শেষ হয়ে যাবে, নামাজ পড়া শেষ হয়ে গেলে বসে যাবেন। বসে সর্বপ্রথম ওই আল্লাহ পাকের শ্রেষ্ঠ নামটি পড়ার আগে এগারো বার ইস্তেগফার পড়ে নেবেন, আল্লাহর কাছে নিজের সকল অপরাধ ক্ষমা চেয়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এগারো বার পড়বেন। পাঁচটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। তারপরে ছোট্ট একটি দুরুদ এগারো বার পড়বেন নবীজির প্রেম ভালোবাসা নিয়ে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় দিনী ভাই বোন, একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। তারপরে একশো বার, কতবার? একশো বার আল্লাহ পাকের এই নামটি, এই হাতটা এভাবে এভাবে করবেন, এভাবে করে এভাবে মুষ্টি করবেন, মুষ্টি করে একশো বার পড়বেন। ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু, এটা একশো বার পরে এইভাবে মুষ্টিটা খুলে ফু দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফু দিয়ে, তিনটা ফু দিয়ে মুষ্টিবদ্ধ করে আবার তিনবার এগারো বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আল্লাহকে বলবেন, আল্লাহ আমার স্বামী আমাকে কষ্ট দেয়, মারধর করে, গালমন্দ করে, টাকা পয়সা দেয় না, আল্লাহ আমার স্বামীকে বাধ্য করে দেন। সন্তান অবাধ্য হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, সন্তানকে বাধ্য করে দেন। শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, শ্বশুর শাশুড়িকে বাধ্য করে দেন। আল্লাহ মেয়েটাকে বিবাহ করতে গিয়েছি, পছন্দ হয়েছে, বিভিন্ন ঝামেলা চলছে, আল্লাহ সব ঝামেলা দূর করে মেয়েটার সাথে আমার বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেন, আপনি সব পারেন। তারপরে আল্লাহকে এটা বলে বলবেন, শত্রু যারা আছে, দুশ্মনী যারা করে, তাদের কথা বলে আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহ সাহায্য পাঠাবেন। এটা তাদের এইভাবে সবগুলা বলে হাতটা ছেড়ে দিয়ে মুনাজাত ধরবেন, আল্লাহ হুম্মা আমিন। মুনাজাতের মধ্যে তিনবার পড়ে নিবেন, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দিনী ভাই বোন, তারপর আল্লাহর কাছে আপনি ক্ষমা চাইবেন, আপনার জীবনের গুনাহ ক্ষমা চাইবেন, মা বাবার গুনাহ ক্ষমা চাইবেন, আপনার আত্মীয় স্বজন, পরিবার পরিজন, স্ত্রী ছেলে মেয়ে সবার গুনাহ মাফ চাইবেন, আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে আপনি টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করে নিবেন।
তারপরে আপনার স্বামী আপনাকে কষ্ট দেয়, স্বামী যেন কথা শুনে বাধ্য হয়ে যায় আল্লাহকে বলবেন। শ্বশুর শাশুড়ি যেন বাধ্য হয়ে যায়, ছেলে যেন বাধ্য হয়ে যায়, যার যেই মেয়েকে দেখতে গেছেন তার সাথে যেন আপনার বিবাহ হয়ে যায়। এবং শত্রুকে দমন করার যত সমস্যা আল্লাহকে বলবেন, প্রত্যেকটা কথা আল্লাহ শুনবেন, দোয়াগুলা কবুল করবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে চলে গেছে তাদের জন্য দোয়া করবেন, তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, এই শ্রেষ্ঠ আমলটি, এই শ্রেষ্ঠ আমলটি আমরা সবাই যেন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুন।